দুই হাজার নয় সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই স্বৈরাচারী সরকারের আমলে যে গুম খুন অপহরণগুলো হয়েছে, এগুলো আসলে এই আমার মনে হয় বেশিরভাগ লোক মেরে ফেলছে। শুধু জাস্ট এদের এখন একটা সান্ত্বনা দিয়ে এদেরকে সবাইকে নিয়ে একটা সান্ত্বনা নিয়ে জাস্ট আমরা একটা স্বপ্ন নিয়ে বেঁচে আছি। এখন আমাদের এই সরকার বলেন, বর্তমান যারা এই সরকার বলেন বা পরবর্তীতে যারা দায়িত্বে আসবেন, তাদের কাছে আমার এই গুম পরিবারের পক্ষ থেকে একটাই দাবি, সেটা হলো যে আমার যতটুকু ধারণা, আমার মনে হয় না যে কেউ জীবিত আছে। এখন প্রতিটা পরিবারকে অন্ততপক্ষে একটা করে বাচ্চাদেরকে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক, এটা হলো আমার প্রথম চাওয়া এবং এটা তাদের হক এবং তাদের একটা অধিকার। আরেকটা বিষয় হলো যে প্রতিটা পরিবারকে যেন ক্ষতিপূরণ দেওয়া হয়, অন্ততপক্ষে তারা বাকি জীবনটা যেন কিছু করে খেতে পারে। এই দুটাই আমাদের মেইন উদ্দেশ্য এবং চাওয়া পাওয়া। তা আমরা এই সরকারের কাছে এটাই চাচ্ছি যে আমার প্রতিটা পরিবারকে যারা গুম খুন অপহরণ হয়েছিল, যা ভিকটিম, আর যারা এই ধরনের কাজ করছে, এই ন্যাক্কার জঘন্য কাজ করছে, এটার সাথে দেড় থেকে দুই লক্ষ লোক জড়িত, দেড় থেকে দুই লক্ষ লোক জড়িত, তাদের যেন সুষ্ঠু নিরপেক্ষ তদন্তের মাধ্যমে তাদের আমরা শাস্তি দাবি করছি এবং সকলকে আইনের আওতায় এনে তাদের বিচার করা হোক, এই নরপশুদের বিচার করা হোক। আমরা বাংলার মাটিতে তাদের বিচার চাই, তাদের বিচার চাই এবং আমার প্রতিটা পরিবারকে ক্ষতিপূরণ দেওয়া হোক এবং সকলকে একটা করে চাকরির ব্যবস্থা করে দেওয়া হোক। এটাই সরকারের কাছে আমাদের চাওয়া পাওয়া, আর কিছুই না, আমরা আর কিছু চাই না এটা আমরা।